প্রিয় ছাত্রছাত্রী, উপস্থিত হয়েছি তোমাদের সামনে নিয়ে আরো একটা গুরুত্বপূর্ণ আলোচনা। হ্যাঁ, শুধুমাত্র আলোচনা নয়, তোমাদের সামনে অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে যেমন তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি, তেমনই তার সঙ্গে অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা একটু অন্যরকম। অবশ্যই তোমাদের BA second semester Bardhaman বিশ্ববিদ্যালয়ের জন্য বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ বইয়ের নামও তোমাদের আজকে বলে দেবো, কোন গুরুত্বপূর্ণ বইটা অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য কাজে লাগবে। এখানে যে নামগুলো বলছি অবশ্যই কোনো প্রমোশন ওয়াইজ ভিডিও নয়, তোমাদের ভালো লেগেছে আমার তোমাদের জন্য, তাই তোমাদের জন্য সেই গুরুত্বপূর্ণ বইয়ের নামও আজ আমি বলে দেবো, যে গুরুত্বপূর্ণ বইটা অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য কাজে লাগবে। তোমাদের দ্বিতীয় সেমিস্টার সেই গুরুত্বপূর্ণ বইটার নাম বলি, তার আগে অবশ্যই দিয়ে দিই তোমাদের জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বাংলা মেজর এবং মাইনর দ্বিতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেগুলোকে অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখতে হবে। তার একের পর এক তোমাদের স্ক্রিনের মধ্যে আমি দেখাচ্ছি সেই প্রশ্নগুলোকে। অবশ্যই সবার আগে সেই প্রশ্নগুলোকে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করে নাও। তার প্রথম প্রশ্ন অবশ্যই করবে, চর্যাপদের তৎকালীন সমাজ জীবন ও সাহিত্যের মূল্যের পরিচয় দাও। অবশ্যই তোমাদের মেজর এবং মাইনরের সিলেবাস যেহেতু একই, তাই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের একসঙ্গে তুলে ধরলাম। দ্বিতীয় প্রশ্ন করবে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনী সংক্ষেপে লিখে তার কাব্যমূল্য নির্ণয় করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার দিতে পারে যে তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও। তিন নম্বর প্রশ্নটা করবে, কৃত্তিবাসের বংশ পরিচয় দিয়ে রামায়ণ অনুবাদে তার কৃতিত্ব বিচার করো। এই প্রশ্নটা বলতে পারে কৃত্তিবাসী রামায়ণের সংক্ষিপ্ত পরিচয় দাও। করবে তারপরে প্রশ্ন, মহাভারতের অনুবাদ কর্মে কাশিরাম দাসের কৃতিত্ব আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে অবশ্যই আমি তুলে ধরছি তোমাদের জন্য। তারপরে প্রশ্ন করবে, কৃষ্ণদাস কবিরাজের পরিচয় দিয়ে তার চৈতন্য চরিতামৃত গ্রন্থের গুরুত্ব লেখো। করবে তারপরে প্রশ্ন, বৈষ্ণব পদাবলী সাহিত্যে বিদ্যাপতি বা চণ্ডীদাসের গুরুত্ব বিচার করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটোর মধ্যে একটা অবশ্যই তোমাদের 5 নম্বরের প্রশ্ন হিসাবে দিতে পারে। এই প্রশ্নগুলোকে আমি অবশ্যই তোমাদের 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের সামনে নিয়ে এসেছি। তারপর করবে গোবিন্দ দাস কবিরাজের পরিচয় দাও ও সঙ্গে রাখবে পদাবলী সাহিত্যে তার গুরুত্ব লেখো। করবে তারপরের ইম্পর্টেন্ট প্রশ্ন, ষোড়শ শতাব্দীকে মধ্যযুগীয় বাংলা সাহিত্যের সুবর্ণযুগ বলার যথার্থতা আলোচনা করো। এরপরে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, মধ্যযুগীয় বাংলা সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। এই যে 9টা প্রশ্ন দিলাম, এর পরবর্তীকালে আরো বেশ কিছু প্রশ্ন রয়েছে, যেই প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের জন্য করতে হবে। তার আগে অবশ্যই তোমাদের দিয়ে দিই গুরুত্বপূর্ণ দুটো বইয়ের নাম, যে বইটাকে অবশ্যই তোমরা দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই ক্রয় করতে পারো। দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তোমাদের পরীক্ষার আগে অবশ্যই ব্যবহার করতে পারো। সেই গুরুত্বপূর্ণ বই হিসেবে আমি তোমাদের প্রথম যে বইটা সাজেস্ট করব সেটা অবশ্যই বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন যুগ এবং মধ্যযুগ। তোমরা মেজর এবং মাইনর হিসেবে উভয় এটাকে ব্যবহার করতে পারো। তোমাদের প্রশান্ত দাস আর পীযূষ বেরার লেখা এই বইটাকে তোমরা অবশ্যই নিতে পারো। শুধুমাত্র কিছু সিকিউরিটি রিজনের জন্য বইটাকে তোমাদের সামনে আমি দেখাচ্ছি না। তারপরে দ্বিতীয় যে বইটা বলবো, অবশ্যই তোমরা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এই বইটা নিতে পারো। সাম্মানিক স্নাতক বাংলা পরিকল্পন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বই, ডক্টর চৈতন্য বিশ্বাসের বইটা। এই বইটাকেও তোমরা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে নিতে পারো। তারপরে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আরো কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোকে অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে তোমাদের সামনে তুলে ধরি। তারপরে প্রশ্ন করবে মুকুন্দরাম চক্রবর্তী পরিচয় দাও, ওর সঙ্গে চণ্ডীমঙ্গল কাব্যের কবি হিসেবে তার কবি কৃতিত্বের পরিচয় দাও। তারপরে প্রশ্ন করবে অবশ্যই ধর্মমঙ্গল কাব্যের ধারায় ঘনরাম চক্রবর্তীর কৃতিত্ব আলোচনা করো। কম গুরুত্বপূর্ণ হলেও তবু এই প্রশ্নটাকে অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় করে রাখা প্রয়োজন। তারপর করবে মঙ্গল কাব্যের ধারায় ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের স্থান নির্ণয় করো করবে। তারপরে প্রশ্ন করে রাখবে বাংলা সাহিত্যের ইতিহাসে দৌলত কাজী বা সৈয়দ আলাওলের ভূমিকা আলোচনা করো। দৌলত কাজী বা সৈয়দ আলাওল এই দুটোর মধ্যে একটা মেজর এবং মাইনর উভয়ের জন্য বলবো, তোমাদের পরীক্ষায় কিন্তু দিতে পারে। তারপর করবে গীতিকা কাকে বলে, প্রশ্ন করে রাখবে সাহিত্য ইতিহাসে ময়মনসিংহ গীতিকার গুরুত্ব আলোচনা করো। এরপরে প্রশ্ন করবে ভাগবতের শ্রেষ্ঠ অনুবাদককে, ওর সঙ্গে তার কাব্য পরিচয় দিয়ে কবি প্রতিভার মূল্যায়ন করো। আর এখান থেকে একদম লাস্ট প্রশ্ন করবে বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন, ওর সঙ্গে বাংলা সাহিত্য ইতিহাসে তাকে অন্তর্ভুক্ত করার কারণ কি। এই ছিল তোমাদের মেজর এবং মাইনর জন্য মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, যেগুলোকে তোমাদের অবশ্যই দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে। এই প্রশ্নগুলো ছাড়াও দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য আমি আরো একটা প্রশ্ন রয়েছে, যেটাকে অবশ্যই বলবো তোমাদের মেজরের জন্য করে রাখা প্রয়োজন। তাই মেজরের জন্য আলাদাভাবে স্পেশালি এই একটা প্রশ্ন তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা করে রাখবে বাউল সাধক লালন ফকিরের পরিচয় দাও, প্রশ্ন করবে এবং বাংলা সাহিত্যে ইতিহাসে বাউল গানের গুরুত্ব আলোচনা করো বা বাংলা সাহিত্য ইতিহাসে বাউল গানের গুরুত্ব আছে কিনা তা বিচার করো। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমরা এখন থেকে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করে রাখবে। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম, এখন থেকে এগুলোকে প্রস্তুত করো। এখান থেকে অবশ্যই আমি 5 নম্বরে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে যেগুলোকে অবশ্যই আলাদাভাবে স্পেসিফাই ভাবে তোমাদের সামনে তুলে ধরবো। এগুলোকে তোমাদের সামনে 10 নম্বর দিয়েছি, কিন্তু একটা কথা বলে রাখি, এই প্রশ্নগুলো তোমার 10 নম্বরের জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমনই 5 নম্বরের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই মেজর এবং মাইনর উভয়ের জন্য। প্রত্যেকে এই প্রশ্নগুলোকে অবশ্যই ভালো করে প্রস্তুত করো এবং আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, পারলে তোমার বন্ধু বান্ধবদের অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। এখনকার এটুকুই, খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় আবার দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।